নাই আমার মাকে জান্নাতে দেন, বলে নাই আমার আওলাদ পরিবার পরিজনকে জান্নাতে দেন, বলেন নাই আমার চাচাকে জান্নাতে দেন, শুধু বলছেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আল্লাহ আমার উম্মতদেরকে আপনি বাঁচায় দেন, আমার উম্মতদেরকে জান্নাতে দিয়ে দেন, জাহান্নাম থেকে নিয়ে যান। আল্লাহর রাসূল জাহান্নামের দরজা থেকে তার উম্মতকে টাইনা টাইনা হাত ধরেন, হাত ধরেন আর জান্নাতে নিয়ে যান। জাহান্নামের দরজা থেকে হাত ধরেন আর জান্নাতে নিয়ে যান। পুলসিরাতের সামনে থেকে আল্লাহর রাসূল হাত ধরেন আর পুলসিরাত পার করে দেন। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার নবী কি শুরু লাগাইছে, আপনার বন্ধু কি শুরু লাগাইছে, সব জাহান্নামীর শুধু জান্নাতে নিয়ে যায়। আল্লাহ বলেন, ও বন্ধু, ও হাবিব, আপনি নিতে পারেন, যারা সংস্কৃতি বিশ্বাস করেছে, ইসলামকে পরিপূর্ণভাবে মানছে, তাদেরকে আপনি নিয়ে যান। আর যারা দুনিয়ার জমিনে নিজের উপরে জুলুম করছে, জুলুম দ্বারা তার নিজেকে সাজাইছে, তারে আপনি নিয়েন না, তার কপালে চিহ্ন, নূরের চিহ্ন পাবেন না। আল্লাহর রসুল বলেন, আল্লাহ আমার তো মনে চায় সবাইকে নিয়ে যাইতে। আল্লাহ বলেন, না বন্ধু, তাদেরকে নিবেন না, যারা তাগুত, যারা তাগুতকে বলেছিল তাগুত তাদের অভিভাবক, তাদেরকে আপনি নিতে পারেন না। আল্লাহ ধমকির সুরে বলেছে, আপনি নিবেন না, আপনি নিবেন আপনার উম্মতকে, যারা আপনাকে অনুসরণ অনুকরণ করেছে তাদেরকে নিবেন। আমরা মুসলমানের ঘরে, মুসলমানের বাচ্চা, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করলাম, যে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কান্দে, আল্লাহ আরশে আজিম থেকে বান্দাকে ডাকে, আয় বান্দা, গভীর রজনীতে আয়, আমার কাছে চা। দুনিয়ার মেম্বারের কাছে যাইবেন, রাত্রেবেলা 3টা বাজে শীতের রজনীতে যান মেম্বারের কাছে, মেম্বার বলবে সকালে আসেন। যান পুলিশ অফিসারের কাছে সকালে আসেন, যান চেয়ারম্যানের কাছে বলবে সকালে আসেন। আপনার ডাক শুনবে না, শুধু একটাবার ডাক দিয়া দেখেন আল্লাহকে মধুর সুরে, অন্তর থেকে ডাক দিয়া দেখেন, ইমানদার হয়ে আল্লাহকে ডাক দিয়ে দেখেন, আল্লাহ আপনার ডাক শুনবেন, আল্লাহ আপনার বিপদ থেকে উদ্ধার করবেন। কেউ করবে। আমরা যখন অপসংস্কৃতি বিশ্বাস করি, ইসলামকে বৃদ্ধাঙ্গুলি দেখাই, তখনই আল্লাহ বলবেন, না, তুমি কখনো মুসলমানের সংস্কৃতি দিয়া করো নাই, অপসংস্কৃতি। ইসলাম মানলে পরিপূর্ণ মানবো, আর না মানলে নাই, না মানলে জাহান্নাম, সোজা জাহান্নাম। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, তোমার জন্য জাহান্নাম অবধারিত। আল্লাহ বলেন, আরো বলেন, আরো আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ, যে তোমরা ইহুদি নাসারারা কখনো তোমাদের বন্ধু হতে পারে না, তারা একজন আরেকজনের বন্ধু, তারা একজন আরেকজনের বন্ধু। যদি তুমি তাদের বন্ধু হইতে যাও, যে তোমরা জালিমের অন্তর্ভুক্ত হইবা। কার? জালিম, যারা জুলুম করেছে নিজের নফসের উপরে।
জালিম শুধু একজনরে নির্যাতন করলে জালিম হয় না, একজনরে পিটাইলে জালিম হয় না, নিজের উপরে জুলুমকারী ওই জুলুমকারীকেও জালিম বলে। কারণ আপনি অপসংস্কৃতির উপরে আপনার উপরে জুলুম করছেন, আপনি জালিম। আর জালিমদের ঠিকানা হলো উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন, চিরস্থায়ী জাহান্নাম, যেখান থেকে আর বাহির হবে না, চিরস্থায়ী খালিদিন। মোহর মাইরা দিয়েছেন চিরস্থায়ী জাহান্নাম। কিছু মানুষ জাহান্নামে যাবে, তার শাস্তি ভোগ করে 500 বছর 1000 বছর শাস্তি ভোগ করবে, করার পরে সর্বশেষ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালেমা দৃঢ় বিশ্বাসের সহিত মানার কারণে আল্লাহ তাআলা তাকে কি করবেন, এক সময় জ্বালায়া পোড়ায়া একেবারে শেষ কইরা এক সময় তার জান্নাতে দিবেন। আর খালিদিন যদি লাগায় দেয় তাইলে একবার চিরস্থায়ী কলম মেরা দিল, যা আর জাহান্নাম থেকে বাইর হইতে পারবি না। জালিমের অন্তর্ভুক্ত হব আমরা। এই যে হ্যাপি নিউ ইয়ার, আমরা এই যে জন্মদিন উৎসব পালন করি, রাত্রে বেলায় আমরা যে উৎসব পালন করি, রাত্রে 12টা 1 মিনিট পর্যন্ত বৈশা থাকি, সারা রাত আতশবাজি ঢোল তবলা বাজাই। এখন সমাজে এমন একটা প্রচলন হয়ে গেছে, হারাম দিয়া শুরু হয় সমাজে, এখন বিবাহ উচ্ছেদ হয়, বিচ্ছেদ হয়। কেন জানেন? হারাম দিয়ে শুরু করার কারণে। আগে হালাল দিয়ে শুরু হইতো, এখন হারাম দিয়ে শুরু হয়। এজন্য সংসার বেশি দিন টিকে না, সংসারের ভিতরে শান্তি আসে না। কারণ হারাম, ঢোল তবলা অপসংস্কৃতি বাজায়া যখন বিয়া করে, এই বিবাহ বেশি দিন টেকে না। গ্যাঞ্জাম গ্যাঞ্জাম আর গ্যাঞ্জাম। ভাত খাইতে ভাত পায় না, ওই যে মানুষ বলে না, ভাত খাইতে ভাত পায় না, ফকিন্নির পোলা এও বক্স আইন না বিয়ার মধ্যে বাজায়, তাইলে মানুষ বলবে ফকিন্নির পোলাও বক্স বাজায় বিয়ার মধ্যে, তাইলে এটা অপসংস্কৃতির মধ্যে চলে গেছে। যদি বলে যে তুমি ইবাদত করো, নামাজ পড়ো, বলবে নামাজ কত বড় ভারী ওজন, কিন্তু অপসংস্কৃতির বেলায় তারা একেবারে আগায়া, কি একেবারে আগায়া। এই জন্য আল্লাহ তাআলা বলেন যে তুমি যখন দুনিয়ায় থাকবা একটু চিন্তা করে দেখো। হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু ওয়া জিনু ক্বাবলা আন তুজানু, যে তুমি যখন আমল করবা, আমলের মাপ করবা, নিজের আমলটাকে একটু দেখো যে আমল কতটুকু আছে। আর যখন তোমার আমলকে, নিজের আমলকে ওজন করবা, নিজের আমল হাসরের ময়দানে মিজানের পাল্লায় যখন তোমার ওজন দেওয়া হবে তোমার আমলের, এর আগে তুমি একটু ওজন দিয়া দেখো, তুমি একটু ওজন নিয়ে দেখো। হিসাব কিতাবের আগে তোমার আমলটা হিসাব তুমি করো, বাইরে হয়ে যাব। 60 বছর, 70 বছর, 80 বছর জিন্দিগি পায়া আমি কি করছি, আমার নিজেরে আমি ইসলামের মতো সাজাইতে পারছি কিনা, সংস্কৃতি সংস্করণ আমার ভিতরে আছে কিনা, এটাই তো জানা নাই। আপনি হিসাব করলে আপনার হিসাব 60 বছর, 70 বছর, 80 বছর যতদিন হায়াত পাইছেন আপনার হিসাব আপনি মিলাইতে পারবেন। হাসরের ময়দানের হিসাবের আগে ওয়াজিনু ক্বাবলা আন তুজানু, যখন আপনার মিজানের পাল্লায় আপনার আমল নামা উঠবে, ওর আগে আপনি আমল নামাটা একটু ওজন দিয়া দেখেন আমার আমল নামা কতটুকু আছে। মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমানের সংস্কৃতি ভুইলা গিয়া অপর মানুষের সংস্কৃতি করি। আমাদের শবে বরাতে কোনো হিন্দু আসে না, কোনো খ্রিস্টান আসে না। আমাদের ঈদের রাতে কোনো হিন্দু খ্রিস্টান আসে না। আমাদের ঈদের জামাতে, আমাদের ঈদের সময় কিন্তু হিন্দু খ্রিস্টান আজও পর্যন্ত দেখি নাই, আজও পর্যন্ত দেখি নাই কোনো ঈদগাহে যায়, ঈদগাহে গিয়া তারা ঈদের জামাতে এই মানুষকে দেখে, আমাদের ঘরে গিয়া নাস্তা খায়, আমি দেখি নাই। কিন্তু আমাদের মতো মুসলমান, নির্লজ্জ বেহায়া মুসলমান, হিন্দুর ঘরে গিয়া পূজার সময় প্রসাদ খাই, তার ঘরে গিয়া নাস্তা করি, তার পূজা দেখতে যাই, এটা হলো মুসলমান। আমার বাড়িতে আসতে আসে নাই, তাদের সংস্কৃতি তারা ঠিকই রাখছে, আর আমাদের ভিতরে অপসংস্কৃতি ঢুকাই দিচ্ছে। আমরা কি করি? এ থেকে আমাদেরকে বর্জন করতে হবে। এটা কি আমাদের আরবি মাস, আমাদের শুরু, আমাদের আরবি মাস, আরবি হিজরি সন আমরা মানব। বাংলায় যেহেতু আমরা বাঙালি, হিসাব করতে সুবিধা হয়, বাংলা মানলাম, কিন্তু পহেলা বৈশাখ আবার উদযাপন কইরা আবার হিন্দু খ্রিস্টানদের কালচার ভিতরে যাতে না ঢুকাই দেই। তো আল্লাহ বলছেন যে আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর, যে আল্লাহ তাআলা ইমানদারের অভিভাবক কে? আল্লাহ। অভিভাবক এমন একটা লোক হইল, এমন একটা লোক আমার আপনার অভিভাবক হইল, সে দুনিয়ায় তো আমার ডুবায় গেছে, দেখছেন না অভিভাবক মানছে, অভিভাবক কি করছে, সবাইরে মাঝরাত ফালায়া পলায়া দিল্লি চলে গেছে। এর নাম অভিভাবক। আর মায়ের খায় মরি বাঁচি আর যাই করি, আমার কর্মীর জন্য আমি থাকি, ফাঁসির কাস্টে চলি, তাইলে মানুষ মনে করবে এর মতো নেতা। আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলো একমাত্র অভিভাবক, যে উম্মতরে ছাড়া সে জান্নাতে প্রবেশ করবে না, আগে উম্মত নিবে, তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতে প্রবেশ করবেন। আগে উম্মত, এর নাম হলো অভিভাবক, এর নাম হলো নেতা। আর কোন নেতার অনুসরণ করো যে জীবনে নামাজ পড়ে না, গাঁজা আর মদ, পরনারীতে আসক্ত, অপসংস্কৃতি বিশ্বাস না করে নিজেকে সংস্কার করার চেষ্টা করি ইসলাম দিয়া, কালেমা দিয়া, কোরআন দিয়া। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। এই যে।